থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে দিলেন, ও সাহাবা ইকরাম শুনো, আলমার উমা আমান আহাব্বা, আমাকে যারা মহাব্বত করবে আমার সাথেই জান্নাতে থাকবে, আমার সুন্নতকে যারা ভালোবাসবে আমার সাথেই জান্নাতে থাকবে। আলমার উমা আমান আহাব্বা, এটা শুধু সাহাবা ইকরামের জন্য খাস নয়, এটা কিয়ামত পর্যন্ত যে কোনো উম্মতের জন্য আল্লাহ তাআলা এই বিধান রেখেছেন, যে কোনো উম্মত নবীকে মহাব্বত করবে, নবীর সাথেই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার হওয়ার দরকার আছে না নাই? আমি তো মনে করি এই সমস্ত যুবক, এত অল্প বয়সের যুবকরা এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে, এটা পুরা এলাকাবাসী তাদেরকে ধন্যবাদ দেওয়ার দরকার। এই যুবকেরা, এত অল্প বয়সের যুবকেরা এত সুন্দর প্রোগ্রাম করেছে, জান্নাতে যাওয়ার প্রোগ্রাম করেছে, রহমত পাওয়ার প্রোগ্রাম করেছে, এলাকাবাসী মৃত ব্যক্তিদের গুনাহ মাফের প্রোগ্রাম করেছে, গজব থেকে বাঁচানোর প্রোগ্রাম করেছে। আজকে এই সমস্ত যুবকদেরকে যদি উৎসাহ না দেওয়া হয়, এরা গান বাদ্যের আয়োজন যদি করত, জাহান্নামে যাওয়ার উসিলা হইতো এলাকাবাসীর এবং গজব আসার ব্যবস্থা হয়ে যাইত, ঠিক কিনা? এই জন্য এদেরকে ভালোবাসবেন, এদেরকে মহাব্বত করবেন, আমার যুবকদেরকে মহাব্বত করবেন, আল্লাহ যুবকদেরকে মহাব্বত করেন। আল্লাহ তাআলা আজকের প্রোগ্রামকে কবুল করুন, যুবকদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।